তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা একটি মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা একটা ভিডিও দেখলাম ফেসবুকে, সেই ভিডিওতে দেখলাম রোদের তাপেতে ডিম ভাজছে, আর সেই ভিডিওটি কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে। তো আমরা ভাবলাম যে একবার ট্রাই করে দেখি, সেই জন্য আমরা চলে এসেছি জঙ্গলের দিকে। তো আমরা দুটো ডিম নিয়ে এসেছি, সেই ডিমগুলো কিন্তু ভেঙে সে থালায় একটা দেবো আর একটা টিন পাতে দেবো। তারপর দেখা যাক ডিম আসলে এই রোদের তাপে ভাজা যাচ্ছে কি যাচ্ছে না।
বাঁকুড়া জেলার যে তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি অতিক্রম করে গেছে। এই 45 ডিগ্রি অতিক্রম করার জন্য এত গরম, রাস্তার মধ্যে মানে চলাটাই হচ্ছে মুশকিল। তো বন্ধু কার্তিক আমাকে বলল যে একটা ফেসবুক টেন্ডারে একটা ভিডিও চলছে ডিম ভাজা নিয়ে, খুবই ছবিটা ভাইরাল, তো ওই ছবিটা আমাদের করলে কেমন হয়। তো আমি বললাম কার্তিককে কী ধরনের ভিডিও আমি সঠিক জানি না, তো চলো দেখি আমরা করে যদি আমরা সেই ধরনের ভিডিও আমরা বন্ধুদেরকে উপহার দিতে পারি। তো সেই কারণে আমাদের আজকে এই চেষ্টা।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভালো লাগলে লাগিয়ে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা টিন পাত নিয়ে এসেছি, আর এই পাশে একটা কাঁচা থালা রয়েছে। এই দুটো দিয়ে আমরা ডিম দেবো, আর আমরা দেখবো যে কোন পাত্রটাতে খুব তাড়াতাড়ি ডিম ভাজা হচ্ছে। তো যাই হোক, আমরা এরপর ডিমগুলো ভেঙে দেবো। সীমন্তদা ভাঙছে। গরম হয়েছে না প্রচণ্ড?
অল্প হয়েছে
অল্প গরম, না ভাঙো। তো ডিম ভাঙা হচ্ছে আমাদের। থালা কিন্তু অনেক গরম হয়ে গেছে। আর এর মজার ব্যাপার হলো ডিমটা আসলে ভাজা হবে না হবে না সেটা দেখতে হবে। সামান্য নুন দিয়ে দাও।
ডিম ভাজা,
এবার টিন পাত্রে একটা ডিম দিয়ে দাও।
ডিম ভাজা সেন উঠে গেছে।
সেন উঠেছে না? হালকা হালকা ভাজা হচ্ছে মনে হচ্ছে।
সেন উঠে গেছে সত্যি বলছি।
একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন, ডিমটা কিন্তু হালকা হালকা ভাজা হয়েছে, মানে ভাজা বলতে একটু সাদা সাদা ভাব আসছে ডিমের মধ্যে। এরপর আমরা যে টিন পাত্রটি নিয়ে এসেছিলাম সেই টিন পাত্রতে আমরা আরেকটি ডিম রয়েছে, সেই ডিমটি ভেঙে দিয়ে দেবো। তারপরে আমরা দেখব যে কোন পাত্রটাতে খুব তাড়াতাড়ি ডিমটি ভাজা হচ্ছে।
ওখানে কিছু একটা দিয়ে দাও। হুম হুম হালকা নুন দিয়ে দাও। যাক, এটা তো আমরা নুন দিয়ে দিলাম। এদিকেরটা একটু দেখি। এদিকে দেখতে পাচ্ছেন সেই সাদা ডিমের যে সাদা সাদা ভাবটা থাকে, সেই ভাবটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। তো আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু ডিমগুলি ভেঙে দুটি পাত্রে দিয়ে দিয়েছি, আর থালা ছিল, সেই থালাতে কিন্তু হালকা হালকা সে সাদা ভাবটা আসছে।
তো যাই হোক, আমরা আগে হয়তো এই সমস্ত মানে রোদের তাপে ডিম ভেজে দেখিনি, কিন্তু আজকে আমরা দুটি ডিম নিয়ে এসে মানে ট্রাই করলাম যে রোদের তাপে ডিম ভাজা যায় কি না যায় না, সেটা আজকে আমরা দেখব। তো দুটি পাত্রে আমরা ডিমগুলো দিয়েছি, কিছুক্ষণ আমরা অপেক্ষা করব, তারপরে আপনাদেরকে দেখাবো যে কি ধরনের ডিমগুলি ভাজা হলো কি হলো না, সেটি আপনাদেরকে দেখাবো।
তো আমার সঙ্গে একজন ছিল, আমরা তিনজন ছিলাম, উনি কিন্তু এত রোদ গরমে এখানে থাকতে পারছিলেন না, সে কারণে চলে গেল। আমরা দুজন আছি, আমি আর সীমন্ত দা। চলো দেখি ডিমগুলো কত কি ভাজা, চলো দেখি।
চলো।
এইটা আবার কি হলো? ডিম ভাজা কিন্তু হচ্ছে, বুঝলে? হ্যাঁ দেখো,
তেলটা দিতে তো নেই,
তেল দিলে
তেল দিলে তো ফুটে, তো তেলটা তো দাওনি, তুমি ভিডিও করে তেল দেওয়া আছে নাকি দেখেছিলে?
দুটি পাত্র কিন্তু প্রচুর গরম হয়ে গেছে, এত গরম হয়ে গেছে মানে হাত দেওয়া যাচ্ছে না। আর ওদের তাপ আপনাদেরকে আগেই বললাম 45 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাঁকুড়াতে এখন চলছে।
তো বন্ধুরা, আমরা ডিমগুলি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে যেটি দেখতে পাচ্ছি, ডিমের যে কুসুম সেটা অলরেডি প্রায় ভাজার মুখে হয়ে গেছে, হলুদ হয়ে বসে গেছে। আর ডিমের যে সাদা অংশ সেইটুকু শুধু আর বাকি আছে, আর হয়তো কিছুক্ষণ রাখলেই ডিমটি ভাজা হয়ে যাবে।
আর চারিদিকের অবস্থাটা দেখুন, পুরো খাঁ খাঁ করছে, অন্য জায়গার তুলনায় জঙ্গলে কিন্তু বেশি রোদ গরমটা লাগে, সেটা সকলেই জানি। আর প্রচণ্ড জল তেষ্টা পায়, আপনারা তো জানেন। আর এত রোদের তাপ মানে ধারণার বাইরে। আর ওইখান থেকে সীমন্তদা গিয়েছিল, দেখতে গিয়েছিল জলের কোনো ব্যবস্থা আছে কিনা। ওখানে একটা ছোট্ট ডবা আছে, সেই ডবাতে জল থাকে। তো সীমন্তদা আসুক, এসে কি বলে দেখি সেই ডবাতে জল আছে কি নাই। সীমন্তদা, জল আছে ডবাটাতে? নাই না, সেই ডবাতে জল শুকিয়ে গেছে, জল নেই বলছে। তো দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা অপেক্ষা করার পরে ডিমটা কিন্তু মানে থালার সাথে চিটিয়ে গেছে, ডিমের যে কুসুম রাবারের মতো হয়ে গেছে, ডিমটি রাবারের মতো হয়ে গেছে। আর এদিকে টিন পাতটাতে দেখতে পাচ্ছেন কুসুমটা সেম ওই রকমই হয়েছে। তো টিন পাতের তুলনায় থালাটাতে ডিমটা বেশি ভাজা হয়েছে। আর এই ডিম খোড়া খোড়া হবে না, মানে আগুনে যেভাবে আমরা ডিম ভাজি সেরকম তো কখনোই হবে না। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা যে 45 ডিগ্রি তাপমাত্রাতে 1 ঘন্টা ওয়েট করার পরে ঠিক এরকম ডিম ভাজা হয়। এই ডিম ভাজা কিন্তু খাওয়া যাবে না। আর ডিম পাতটা দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো ডিমটা কিন্তু 1 ঘন্টা মানে রোদে থাকার কারণে হালকা হালকা রাবার হয়ে গেছে। আমি এবার খেয়ে দেখব যে কেমন হয়েছে। এই ডিম খাওয়া যাবে না, মানে দাঁতে চিটিয়ে যাচ্ছে। এই যে অংশটা যেটা খাচ্ছি আমি, দেখি দাঁতে চিটিয়ে যাচ্ছে, এতে খাওয়া যাবে না। রোদের তাপে ডিম ভেজে কেউ কোনোদিন খেয়েছে নাকি সেটা আমি জানি না, তবে আপনারা কখনোই এরকম ডিম রোদে রেখে খাবেন না, শরীর কিন্তু অসুস্থ হতে পারে। তো আমরা আপনাদেরকে দেখালাম, 1 ঘন্টা ওয়েট করেছিলাম, ভাবলাম যে ডিমটা হয়তো ভালো করে ভাজা হয়ে যাবে, কিন্তু আমরা যেয়ে দেখি ডিম কিন্তু সেরকমভাবে ভাজা হয়নি, মানে খাবার উপযোগী নয়। আর আমাদের বাঁকুড়াতে আমি আগেই বলেছি যে বাঁকুড়ায় এখন 45 ডিগ্রি তাপমাত্রা, সেই কারণে ডিমটা হালকা হালকা, যে ডিমের যে কুসুম সেটা কিন্তু হালকা হালকা ভাজা হয়েছে, রাবারের মতো হয়ে গেছে আর কি ডিমের কুসুমটা। তো যাই হোক, ওটা খাবার উপযোগী কখনোই হবে না। তো আমরা যে ভিডিওটা দেখেছিলাম ওটা সত্যি ফেক হবে, অরিজিনালি ভিডিও নয়। মানে আপনারা বুঝতে পারলেন, আপনাদের একটা জ্ঞান হলো এই সম্বন্ধে যে রোদের তাপেতে ডিম ভাজা যায় না।
আর এখন প্রচুর তাপমাত্রাটা বেশি রয়েছে, সে কারণে আমরাও ট্রাই করে দেখলাম যদি হয়ে যায়।
কিন্তু সেটা বাস্তবে হলো নাই। যে ভিডিওগুলো আমরা অলরেডি ফেসবুকে দেখেছিলাম সেগুলো সম্পূর্ণ ফেক ভিডিও। আর যা তাপমাত্রা রয়েছে আজকে, আমরা মানে একটা টিনের ছাউনি রয়েছে, সেই নিচেটায় দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যেন আমরা টোটালি সিদ্ধ হয়ে যাচ্ছি। তো যাই হোক, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ আমরা এই বাস্তবটাকে তুলে ধরার চেষ্টা করলাম। যারা ফেক ভিডিও দেখাচ্ছে সেটা যে মানে বাস্তবে নয় সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব।
যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো Bye bye.
bye bye.